গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হলো শনিবার আর আজকে হচ্ছে 26th of April. আজকে তো অনেক সকালবেলা আজকে ঘুম থেকে উঠেছি তখন আজকে 4:30। মর্নিং ওয়াকে যাইনি, টেনশনে আমার ঘুম ভেঙে গেছে। এখানে দুধ বসিয়েছি আর চা বসিয়েছি বলে বারবার দেখছি। তো যাই হোক, আজকে অনেকটা সকালবেলায় উঠেছি, তো দিয়ে তারপরে আর ঘুমাইনি, কারণ টেনশনে আমার ঘুম আসছে না। কারণ আজকে হচ্ছে শনিবার, আর আজকে হচ্ছে ডলুর ডান্সের পরীক্ষা। সকাল সকাল দাঁড়িয়ে আছি, তাও দুধটা উতলে গেল। তো যাই হোক, আজকে হচ্ছে স্যাটারডে আর আজকে হচ্ছে ডলুর ডান্সের পরীক্ষা। সেই টেনশনে আমার একদম সকাল সকাল ঘুম ভেঙে গেছে। ওর টেনশন নেই, ওর বিন্দাস ঘুমাচ্ছে। ইভেন আজকে স্কুল ছিল, কারণ যেহেতু ওদের উইকডেজগুলোতে ছুটি থাকে, তো সেই জন্য এই স্যাটারডেটা আজকে ওদের স্কুল ছিল। লাস্ট স্যাটারডে গেছিলো, আজকে আর পাঠাবো না, কারণ আজকে তো নাচের পরীক্ষা আছে, তাড়াতাড়ি বেরোতে হবে। 4:30 থেকে এক্সাম, তার আগে সব রেডি ফেডি করে সব সাজিয়ে গুছিয়ে দেওয়া। আর সকাল থেকে কি প্যাচ প্যাচে একটা গরম, ওরে বাপরে বাপ, মানে এখনো সারাটা দিন পড়ে আছে। তো যাই হোক, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভীষণ ভালো আছো এই তীব্র গরমে। আর আজকে দেখাই যাক আজকে কি করি না করি সারাটা দিন, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চাটা এখানে হচ্ছে, সেই জন্য গ্যাসটা কমিয়ে দেবো বলে তাকাচ্ছিলাম। আমি আর সৌরভ উঠে পড়েছি, বাদ বাকি এখন সবাই ঘুমাচ্ছে। তাহলে তোমরা ঘুমাও, আমি উঠি, কারণ আমি অনেকটা সকালে উঠেছি, যেহেতু আমার মাথাটা ধরে গেছে। আর এত এত টেনশন হচ্ছে, এত টেনশন হচ্ছে, মানে কি বলবো। আমি জানি ও ঠিকঠাক হয়তো করবে, কিন্তু স্টিল অতজনের মাঝখানে, মানে যদিও দুজন মাত্র রবীন্দ্র নৃত্য দিচ্ছে, আর বাদ বাকি সব ভারতনাট্যমে PP1 দিচ্ছে। ডলুর তো হয়ে গেছে ভারতনাট্যমে PP1 দেওয়া লাস্ট ইয়ার, নেক্সট ইয়ার ও PP2 দেবে। একটা বছর গ্যাপে গ্যাপে দেওয়াচ্ছে এই কারণেই, না হলে পরে ওর ওই মাধ্যমিকের সময় গিয়ে এজটা ঠিক মতো হচ্ছে না, তখন গিয়ে ওই বেকার বসে থাকতে হবে, সেই জন্য এক বছর গ্যাপে গ্যাপে। তো যাই হোক, আজকে সারাটা দিন কী কী করছি তোমরা দেখতে থাকো, আর প্রে করো যেন ঠিকঠাক মতো ডান্সের এক্সামটা দিতে পারে। কেমন হলো না হলো অবশ্যই তোমাদেরকে জানাবো। আর লাস্ট ভিডিওটাতে তোমরা যে ডলুকে এত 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 কমপ্লিমেন্ট করেছো, এত ভালোবাসা দিয়েছো, thank you so much. Thank you বলবো না তোমাদেরকে, তোমরা যে ডলুকে এত ভালোবাসো মানে সেই ছোট্ট থেকে, এটাই আমার কাছে পরম পাওনা। আর কি পাওয়া হতে পারে বলো, যে আমার মেয়েটাকে তোমরা সবাই এত ভালোবাসো, এর থেকে বেশি আর কিচ্ছু পাওয়া হতে পারে না। যাই হোক, আজকে দিনটা ভালো ভালো কেটে যাক, তাহলেই হবে। আর এখন চা করছি, তারপরে মা উঠুক, মা উঠলে পরে মাকে চা দেবো, দিয়ে তারপরে অ্যাজ ইউজুয়াল প্রতিদিনের রুটিন, বাজার যাব, তারপরে আসবো, ওকে স্নান টান তাড়াতাড়ি আজকে করিয়ে দেবো, তাড়াতাড়ি খাইয়ে দেবো, দিয়ে তারপরে আমি নিয়ে যাব। তো চলো দেখতে থাকো।
আজকে সকাল থেকে এমন একটা বিচ্ছিরি গরম লাগছে, আমি সৌরভকে বললাম তুমি আজকে এসিটা চালাও, আমি আজকে ঘরে বসে আজকে চা খাবো। ওই জন্য বাইরে আজকে কেউ বসেনি, কারণ ডলু এখন ঘুমাচ্ছে, যদিও একটু পরেই হয়তো উঠে পড়বে। তো সেই জন্য আমি আজকে ঘরে বসে চাটা খাচ্ছি, নাহলে এই গরমে না আর পারছি না। হতে পারে হয়তো টেনশন এত করছি বলে সেই জন্য হয়তো গরমটা একটু বেশিই লাগছে। তো যাই হোক, এখন চাটা খেয়ে নিই।
এই দেখো ডলু ঘুম থেকে উঠে পড়েছে। গুড মর্নিং বলে দাও।
Good morning.
আর আজকে কি আছে বলো?
পরীক্ষা।
টেনশন হচ্ছে? হচ্ছে না? একটু হচ্ছে না? ভয় লাগছে?
না।
একটুও লাগছে না? তুমি ভালো করে পরীক্ষা দেবে, আমি জানি তো, একদম গুড গার্ল হয়ে পরীক্ষা দেবে, তাই তো? হ্যাঁ, সুন্দর করে সাজুগুজু করে পরীক্ষা দেবে, তাই তো? হ্যাঁ।
আজকে বাজার আসার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে যে ফার্স্ট এখন ডলুর যেহেতু চুলের মালাটা কিনবো, আর বাচ্চাগুলো সব চিকেন টিকেন নেবো, ফুল টুল নেবো, দিয়ে তারপরে আজকে বাড়ি চলে যাবো। কারণ আজকে বেশি কিচ্ছু বাজার করা নেই, মোটামুটি সব কিছুই বাড়িতে আছে। তো বাজার থেকে বাড়ি এসে ব্রেকফাস্ট কমপ্লিট করে সব ছানাদেরকে খাওয়ানো কমপ্লিট করে ডলুকে একটু প্র্যাকটিস করিয়ে দিলাম। এখন দেখো ডলুকে একটা সুন্দর করে একটা প্যাক লাগিয়ে দিয়েছি। বেশ কিছুদিন যাবত ওকে এই প্যাকটা লাগাচ্ছি। তো কি কি লাগাচ্ছি তোমরা যদি জানতে চাও কমেন্ট করো, আমি তোমাদেরকে কমেন্ট বলবো, কমেন্টে জানিয়ে দেবো। তো ডলুর দেখো স্নান কমপ্লিট হয়ে গেছে, আমারও স্নান কমপ্লিট হয়ে গেছে। তো ডলুকে এখন পরাচ্ছি হচ্ছে আলতা। আর আলতা পরতে ডলু এত ভালোবাসে না, ভীষণ ভালোবাসে, মানে পুরো একদম পা আলতা পরবে, হাতে আলতা পরবে। যদিও স্কুলে পাটা অসুবিধা হয় না, কিন্তু হাতে পরলে একটু প্রবলেম হয়। কিন্তু স্কুলে বলাই আছে যে ম্যাম ওর পরীক্ষা আছে, তো সেই জন্য একটু কনসিডার করেছে। তো এখন ওকে আলতাটা পরাচ্ছি।
তো এই দেখো ডলুর আলতা পরা কমপ্লিট হয়ে গেল, আলতা পরা কমপ্লিট।
আলতা হাতে পায়ে।
এই দেখো ডলুর জন্য সব রেডি করে রাখলাম। সেটা হচ্ছে, এটা হচ্ছে ওর শাড়িটা, এটা যেটা সরস্বতী পুজোয় পরেছিল, তোমরা অনেকেই হয়তো দেখেছো। বেশ একদম সুন্দর হলুদ কালার, এটা দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে ওর ব্লাউজ, এটা হচ্ছে ওর উত্তরীয়। আর এটাতে খুব সুন্দর একটা পাড় ছিল, পাটটাকে খুলে দিয়েছি। আর শাড়ির কালারটা এত সুন্দর না, হয়তো ফোনে অন্যরকম দেখাচ্ছে, অরেঞ্জ অরেঞ্জ দেখাচ্ছে, পুরো একদম লাল টকটকে। এই দেখো পুরো লাল টকটকে একদম। তো যাই হোক, এটার পাটটা আমি খুলে দিয়েছি যাতে ওর পরতে অসুবিধা না হয়, কারণ পাট তো চলবে না, লাল হলুদ শাড়ি। আর এখানে আছে হচ্ছে লেগিংস, পেটিকোট পরা চলবে না, লেগিংস দিয়ে পরতে হবে। এটা হচ্ছে দুপাট্টা, এটা কোমরে বাঁধবে। এটাতে এখানে সব ওর মেকআপের জিনিস, সেফটি পিন, ক্লিপ, চুলে খোপা করবে। তারপরে ফুল এনেছি। আর এই দেখো এগুলো সব চুড়ি। এখানে আছে ঘুঙুরটা, ঘুঙুরটা যাওয়ার সময় পরিয়ে নিয়ে যাবো না, কারণ জুতো পরবে তো, পরাটা উচিত না, ওটা ওখানে গিয়ে ম্যাম পরিয়ে দেবে। এই দেখো এটা একটা ওর হার, এটা হচ্ছে কোমর বন্ধনী, এটা হচ্ছে টিকলি, এটা হচ্ছে বড় হার, এটা আইব্রাও করার জন্য কাজল পরিয়ে দিতে হবে সুন্দর করে, লিপস্টিক দু রকমের রেখেছি, যেটা ওর পছন্দ হয় পরবে। ব্যাস এই সব সাজিয়ে রাখলাম। আর দেখাই যাক কি হাতের কাছে পাই। মেয়ে হওয়ার কত সুবিধা তাই না, কত সুন্দর করে নিজের মতো করে সাজানো যায় তাই না। তো যাই হোক, ওকে সব রেডি করিয়ে দিই, আলতা পরা কমপ্লিট হয়ে গেছে, দিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
তো ডলুর সাজগোজ দেখো একদম কমপ্লিট হয়ে গেছে, একদম ওকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। ওর চুলটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। এখন শুধু উত্তরীয়টা পড়ছে, আর মানে আমি বুঝতেই পারছি না যে মনে হচ্ছে যেন ডলু চোখের সামনে যেন আরেকটু বেশি বড় হয়ে গেল। আমি যখন ছোটবেলায় শাড়ি পরতাম আমার বাবা বলতো তুই শাড়ি পরে একদম আমার সামনে আসবি না, আমার খুব মনে হয় যেন তুই অনেক বড় হয়ে গেছিস। ঠিক আমার যেন সেম জিনিসটাই লাগছে, যা না বয়স তার থেকে ডবল বয়স লাগছে, মনে হচ্ছে যেন কত বড় হয়ে গেছে ডলু। কি করে কাউকে বোঝাবো বলো যে ডলুর মাত্র 5 বছর বয়স, কেউ বিশ্বাসই করতে চায় না যে ডলুর 5 বছর বয়স। তো যাই হোক, ডলুকে দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছি, ওর হলুদ সব কিছু লাল হলুদ দিয়ে পরিয়ে দিয়েছি। আমাকে ভিডিও করতে দিচ্ছিল না, আমাকে বলছে মা এখন তুমি ভিডিও করবে না, আগে আমি ম্যামকে দেখাবো তারপর তুমি ভিডিও করবে। আমি বললাম একটু ভিডিও করে সবাইকে দেখা, তোকে কেমন লাগছে দেখবে। আর দেখো মালাটাও বেশ অনেকটা বড় ছিল, তো চুলটাতেও বাঁধতে বেশ সুবিধাই হয়েছে। তো এখন ওকে সৌরভের সাথে পাঠিয়ে দিলাম। ওকে কেন পাঠিয়ে দিলাম সেটা তোমাদেরকে বলছি, ঠিক আছে? তোমরা আশীর্বাদ করো যেন ও ঠিকঠাক মতো জীবনে মানে এই নাচটা নিয়েও এগিয়ে যেতে পারে। যদিও নাচের ঝোঁক প্রচণ্ড আছে, ও জানে ও কি কি করতে হবে, ও বড় হয়ে কি হবে ও সবই জানে, ঠিক আছে? তো যাই হোক, ও এখন সৌরভের সাথে বেরিয়ে যাক, তারপরে আমি তোমাদেরকে বলছি।
তো ডলু তো চলে গেল সৌরভের সাথে, কারণ ওকে আমি পাঠিয়ে দিলাম। আমি বললাম যে তুই যা, আমি এখন আসতে পারবো না, একটা ডগি আসবে, মিথ্যা করে বললাম। কারণ আমি যদি ওর সাথে যেতাম না, আমি তো ওকে বসিয়ে থেকে একবারে ডান্স করিয়ে নিয়ে আসি, ওর সেই উইক পয়েন্টটা হয়তো থেকে যাবে যে মা আমাকে আজকে দিয়ে চলে গেল, বসে থাকলো না। কিন্তু আমার মনে হয় এক্সামের টাইমে আমার না থাকাটাই বেটার। মানে আমারও তো প্রচণ্ড পরিমাণে একটা প্যানিক হচ্ছে না যে কী হবে না হবে।
তো যাই হোক, আমি এখন বেরোচ্ছি, সৌরভরা পৌঁছে গেছে। আমি বললাম তুমি দাঁড়াও, দিয়ে তারপরে আমি পৌঁছে বাইরে দাঁড়াবো। আমি টিচারকে বলে এসেছি, মানে ফোনে বলে দিলাম যে যেন ও যেন জানতে না পারে যে আমি যাব, কারণ ও যদি একবার জানতে পারে যে আমি যাব তাহলে পরে কি বলতো মনটা পড়ে থাকবে যে মা বাইরে আছে, আমি কিছু আমার আর ভালো লাগছে না, ভালো লাগছে না, এরকম ব্যাপার। আর সৌরভ দিয়ে আসলে ও জানে যে মা বাড়িতেই আছে, এখন একটা ডগি আসবে, তো সেই টেনশনটা নেই। আমারও কি মনটা ভালো লাগছে না, না ও চলে গেল একা একা, ভালো লাগছে না আমার, কি করা যাবে। পৌঁছে গেছে, এই যে উবারের টাকা দেখিয়ে দিল যে প্লিজ পে this amount. তো চলো এখন আমি বেরোচ্ছি, সব যেন ঠিকঠাক মতো হয়ে যায়, তোমাদেরকে আমি জানাবো পরে, ঠিক আছে? চলো।
আর এই দেখো আমি এখন পৌঁছে গেছি, আর সৌরভ ওখানে ছবি তুলছে আর বারবার ইশারা করে বলছে যে দেখ মা এসছে, মা এসছে। কিন্তু আমি ওকে বললাম যে তুমি চলে এসো, তুমি বেশিক্ষণ দাঁড়িও না, তাহলে পরে ওর মনটা খারাপ করবে, কারণ এখনও এক্সাম স্টার্ট হতে দেরি আছে, যিনি এক্সাম নেবেন উনি এখনও এসে পৌঁছায়নি। তাই আমি বললাম যে তুমি এখান থেকে চলো, কারণ গার্জেন not allowed. আর গার্জেনকে আমার মনে হয় পরীক্ষার সময় অ্যালাউ করাটাও উচিত না, কারণ তাহলে ওদের ফোকাসটা নষ্ট হয়ে যাবে, তাই না?
বলো ধর্ম অবস্থা, আমি পুরো ঘেমে স্নান করে গেছি।
ওই জন্য ডলুকে রেখে জাস্ট 2 মিনিটের দূরত্বেই আছে হচ্ছে স্পেন্সার। তো আমি বললাম যে চলো একটু স্পেন্সার থেকে ঘুরে আসি, কারণ ডলুকে আমি কথা দিয়েছি ও সুন্দর করে পরীক্ষা দিলে ওকে আমি আজকে রাতে একটা সুন্দর ট্রিট দেবো। তো সেটা কি দেবো তার জন্যেই এখন স্পেন্সারে এসেছি। দেখাই যাক এখান থেকে কি কিনতে পারি। আগে আগে তো মানে স্পেন্সার ছিল জল ভাত, মানে প্রত্যেক দিন প্রায় প্রত্যেক সপ্তাহে আসতাম, এখন আর আসা হয়ে ওঠে না। এখন সব ডলুকে সব কিছু সামলে সত্যি এখন আর আসা হয়ে ওঠে না। তো এখন এখান থেকে এখন একটু বিস্কিট নিচ্ছি। আর এখানে আমার ডরিটোসের ন্যাচোসগুলো তোমরা কোনোদিনও খেয়েছো? আমার তো জাস্ট দারুণ লাগে খেতে, প্রত্যেকটা ফ্লেভার আমি ট্রাই করেছি, দারুণ খেতে লাগে। তো এখান থেকে এখন নিচ্ছি হচ্ছে নুডলস। আর স্পেন্সারের দেখবে একটা স্মার্ট চয়েসের নুডলস আছে, একটা গ্রিন কালারের মানে এগ হাক্কা নুডলস একটা, আর ভেজ হাক্কা নুডলস একটা। চিংসেরগুলোও ভালো, কিন্তু আমার মনে হয় চাউমিনগুলো একটু মোটা লাগে। তো সেই জন্য আমি স্মার্ট চয়েসে একটু হাক্কা নুডলস নিয়ে নিয়েছি, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে একটু এখান থেকে নিচ্ছি হচ্ছে কাবুলি চানা, মানে চানা মশলা করার জন্য, একটু আমচুর পাউডার, মানে ওগুলো ঘরে থাকলে পরে যখন যা খুশি বানিয়ে নেওয়া যায়, তাই না?
তুমি সিঁড়ি দিয়ে যাচ্ছ কেন? হ্যাঁ, আমি তোমার আগে পৌঁছে যাব, দেখো আমি তোমার আগে পৌঁছে গেলাম। দেখলে দেখলে
তো বাজে এখন 7:45, ডলুকে নিতে চলে এসেছি। আর ও আজকে ভীষণ ভালো করে এক্সাম দিয়েছে, মানে একটুও ভুল ত্রুটি করেনি, যা যা স্যার জিজ্ঞেস করেছে তাই তাই ও ঠিক ঠিক করেছে। তো কিন্তু শুধু ওই একটাই সমস্যা হচ্ছিলো, প্রচণ্ড গরম, ওর খুব কষ্ট হচ্ছিলো শাড়ি পরে এতক্ষণ বসে থাকা। ওর ম্যাম বললো খুব ভালো পরীক্ষা দিয়েছে, সব পেরেছে। যাক আমি একটু নিশ্চিন্তি হলাম। আর যেহেতু আমি ওর কোনো ড্রেস আনিনি, এটাও ম্যামের ড্রেস পরে এখন বাড়ি যাচ্ছে। তো বাড়ি চলে এসেছি, এখন ওকে ভালো করে ফ্রেশ করে দেবো, দিয়ে তারপরে ওকে একটু বলবো তুই একটু রেস্ট নে। আমি এখন অলমোস্ট এখন 8:30 8:45 বেজে গেছে। ডোনা বব ভিকি বাড়ির আদার্স সব বাচ্চাগুলোকে খেতে দিলাম। এখন তোমাদেরকে বললাম যে ডলুকে বলেছিলাম যে তুই যদি ভালো করে পরীক্ষাটা দিতে পারিস তাহলে রাতেরবেলা আমি আজকে তোকে চাউমিন পার্টি করাবো। তাই স্পেন্সার থেকে চাউমিন কিনেছি স্মার্ট চয়েসে। তো আজকে আমরা সবাই মিলে খাবো হচ্ছে চাউমিন। মা তো চাউমিন খায় না, তো সেই জন্য মায়ের জন্য রুটি নিয়ে এসেছি আর দুধ গরম করে দেবো। আর আমাদের জন্য এগ হাক্কা নুডলস করবো। ডলু আবার চাউমিন খায় কেমন জানো তো, কোনো পেঁয়াজ না, কোনো আলু না, শুধু ডিম দিয়ে আর নুন দিয়ে আর অল্প একটু হলুদ দিয়ে ওই অল্প একটুখানি ম্যাজিক মশলা দিয়ে চাউমিন করে দিই। ও আবার ওইটা খেতে পছন্দ করে। আমাদের বেশ একটু, আমাদের জন্য, আমার আর সৌরভের জন্য বেশ আলু, গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম, বিনস এইসব দিয়ে বানিয়েছি। আর এখানে মায়ের তো দুধটা গরম করছি। তো আজকে এই দিয়েই চাউমিন করব, আর এই দিয়েই আজকে সৌরভ আর আমি ইটিং শো করবো। আজকে চাউমিনটা খেতে জাস্ট দারুণ হয়েছিল। আলু না দিলে বেশ আরও ভালো লাগে, কিন্তু সৌরভ আবার আলু ছাড়া খেতে পারে না। আমার আবার চাউমিনের মধ্যে একটু শসা আর একটু পেঁয়াজের স্যালাড থাকবে, একটু হট অ্যান্ড সুইট ম্যাগির যে টমেটো কেচাপটা হয় সেইটা, আর একটু বেশ বাদাম ভাজা দিলে খেতে আরও ভালো লাগে। প্রথমে আগে চাউমিনটা করে নিয়েছিলাম, দিয়ে তারপরে একটা কড়াইতে অল্প একটুখানি সাদা তেল, একটু রসুন কুচি আর ক্যাপসিকাম, পেঁয়াজটাকে আলাদা করে ফ্রাই করে এই চাউমিনটা দিয়ে বানিয়েছি। ট্রাস্ট মি, আজকে চাউমিনটা এত ভালো হয়েছিল, এত ভালো হয়েছিল। আর এই স্পেন্সারের স্মার্ট চয়েসের চাউমিনটাও ভীষণ ভালো, আর চিংসের চাউমিন মশলাটাও খুব ভালো। আমি সানরাইজ ট্রাই করেছি বা অন্যান্য মশলাও ট্রাই করেছি, কিন্তু আমার অতটা ভালো লাগেনি। আর এই স্মার্ট চয়েসের যে চাউমিনটা আছে না, এটার মধ্যে অলরেডি দুটো করে মশলা দেওয়াই থাকে, ওই মশলাটার ভীষণ সুন্দর টেস্ট। তো এইটা দিয়েই আজকে আমি আর সৌরভ ইটিং শো করবো। আর উপর থেকে একটু ব্ল্যাক পেপার দিয়ে নিয়েছি, একটু স্প্রিং অনিয়ন থাকলে খেতে বেশ আরও জিনিসটা ভালো লাগে। তো যাই হোক, আজকে এটা মানে চাউমিনটা খেতে খুব সুন্দর হয়েছিল। আর একটু বানাবো হচ্ছে চিলি বেবিকর্ন। তো বেবিকর্ন কিনে এনেছি, তো এখন সেটাই বানাবো। চাউমিনটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, তো চলো এবার বেবিকর্নটা বানাবো।
তো চাউমিন তো বানানো কমপ্লিট হয়ে গেছে, তো এখন বানাবো হচ্ছে ক্রিসপি চিলি বেবিকর্ন। তো এখানে দেখো আমি বেবিকর্নগুলো একদম
গরম জলে একটু নুন দিয়ে হালকা ভাপিয়ে নিয়েছি, যেখানে একটু নরম হয়ে গেছে, দিয়ে তারপরে একটু কেটে নিয়েছি। আর এখানে আমি একটু কর্নফ্লাওয়ার আর একটু রেড চিলি পাউডার আর আমার কাছে চিকেন 65 মশলা ছিল এভারেস্টে, তো সেইটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, একটু গোলমরিচ আর একটু লবণ দিয়ে। এবার একটু সাদা তেলে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে এখানে আদা রসুনের পেস্টও দিতে পারো, সেখানেও খেতে ভালো লাগবে। আর ক্রিসপি চিলি বেবিকর্নগুলো মানে ভেজ স্টার্টার হিসাবে ভীষণ সুন্দর লাগে। তো যারা ভেজ খাবে তারা একদমই মানে পেঁয়াজটাকে অ্যাভয়েড করে দেবে। তো দেখো এখানে খুব সুন্দরভাবে আমি ক্যাপসিকাম দিয়ে আর পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে টস করে নিয়েছি। আর জাস্ট খেতে জাস্ট দারুণ দারুণ হয়েছিল। একটু টমেটো কেচাপ দিয়ে ওপর থেকে আমি টস করেছি আর একটু সয়া সস দিয়েছি, ব্যাস এই দিয়েই করে নিয়েছি। খুব সুন্দর খেতে লাগছিল আজকে চাউমিনটা দিয়ে। তো ডলুর তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ডলু ঘুমিয়েও গেছে। তো এখন আমরা ডিনার করছি, অলমোস্ট এখন 10:30। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো। তো আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, দেখা হবে আবারও।